যে আইল সীমানা লইয়া বাউন্ডারি লইয়া গন্ডগোল হয়েছিল, ওইটা এখন সুমীমাংসা গ্রামের পাঁচজনে করে দিছে। গ্রামের পাঁচজনে সুমীমাংসা করে দিছে, মীমাংসা লাগিয়ে আছে।
কি কারণে আপনি আগে কেসে গেছিলেন বা
আমার বাড়ির আইল সীমানা ঘরে তালা মালা দিয়া তারা আমার রাজু করে দখল ফেলেছিল।
কাটা?
এই কদম খাট, এই কদম খাট তখন এরপরে তখন গ্রামলা বইয়া পাঁচজনে বইয়া মীমাংসা করে দিছে। এটা মান্যা কদম মানছে, আমি মানছি, মান্যা সীমানা করেছি।
আপনার এক জায়গার সমস্যা নিয়ে একজন পুলিশের নাম এসেছিল, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে আমি কিছু জানি, এটা আমার কাছে কইেন না, আমি এটা বুড়া মানুষ, আমি মরে যাবো 3 দিন পরে।
না, আপনার এই অভিযোগ ছিল।
আমার অভিযোগ চালো, এটা আমি জানি না, এটা আমার আমি 3 দিন পরে মরে যাবো আমি।
আমাদের মতিনগর গ্রামে আমতলী পিএসের আন্ডারে মোহাম্মদ কাদের মিয়া এবং কদম আলীর মধ্যে সীমানা সংক্রান্ত বিষয় নিয়ে একটা ঝামেলা দীর্ঘদিন ধরে চলছিল। আমরা আজকে সকালে গ্রামবাসী উভয় মিলে উভয় পক্ষকে নিয়ে একটা সালিশি সভায় বসি। সালিশি সভার মধ্যে উভয় পক্ষের মতামতের ভিত্তিতে আজকে এটা সুমীমাংসা হয় সকালে। আজকে মীমাংসা হওয়ার পরে আজকে আমরা পিএসএ উভয় পক্ষে একটা অভিযোগ দায়ের করেছিল, একটা এখান থেকে অভিযোগটা আজকে প্রত্যাহার করে নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। এখানে উভয় পক্ষ আছে, উভয় পক্ষের সম্মতিক্রমেই এটা মীমাংসা হয়েছে। উভয় পক্ষের কোনো আর এখানে কোনো আপত্তি নেই।
এখানে police কনস্টেবলের যে নামটা আসছিল ওই বিষয়ে কি বলবেন?
police কনস্টেবলের নামটা এখানে এসেছে। police কনস্টেবল কদম আলীর ছেলে, কদম আলীর ছেলে হিসাবে হয়তো বাদীপক্ষে একটু ওকে জড়ানোর চেষ্টা করেছিল, ভুলবশত হয়তো নাম এসে গেছে। এটাকে যাতে ভবিষ্যতে না আসে, গ্রামবাসীর একটা গর্ব, আমাদের গ্রামের একটা ছেলে পুলিশে চাকরি করে, আমরা চাই ছেলেটা আগামী দিনে তার সব জায়গায় বহাল থাকুক। উভয় পক্ষে এখানে কোনো আপত্তি নেই, মানে আমাদের কোনো অভিযোগও নেই তার বিরুদ্ধে, গ্রামবাসীরও তার কোনো বিরুদ্ধে অভিযোগ নেই।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ কামাল ভুইয়া।